Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, তোমাদের ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি মহোৎসব অনুষ্ঠানে, যেখানে একটা খুব বড় মেলা হচ্ছিল, এখানে চলে এসেছি। তো কত লোকজন তোমরা সেটা দেখতেই পেরেছো। তো কির্তনিয়া পদ্মপলাশ যে সারেগামা পাতে গিয়েছিলেন, তো উনি হচ্ছে গিয়ে আজকে এসেছেন। তো এখানে তার জন্য এত লোকের সমাগম, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো চলো তোমরা একটু দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।
তিনি না হলে এই যে আজকে অধিবাস হলো, কালকে নিশ্চয়ই এখানে ভোগ হবে।
ওই কাছাকাছি দেখ না, একটু ওই তো ওই তো ভালো আসছে, আমরা কাছে চলে এসেছি অনেক।
আমাদের হরিনাম বলাইতে চাঁদের উদয় হলো।
আমি ভেবেছি অনেক বয়স্ক হবে।
দেখ দেখ দেখ,
বাবা, জুম যা করেছি, এত জুম করে ফেলেছি বুঝতে পারিনি।
বল লোকটা দেখে নাও গাইস, এত লোক। কোনটি মাথা।
ড্যাডিরা কোথায় বসে?
ড্যাডি বললো ওরা
বলেছে খুঁজে পাবি না। খুঁজে নাই পাই, ওই দিক কি ওদিক কি কোন দিক।
আর সেদিকে খুলে দিতে হচ্ছে, এত লোক এসছে, সেদিকে প্যান্ডেল খুলে দিতে হচ্ছে,
কোথায় প্যান্ডেল খুলে দিচ্ছি?
মানে ওই পার থেকে লোক দেখতে পাবে দাঁড়িয়ে, বুঝলে?
আনন্দলীলায় বিগ্রহায়
ওই জন্য
হেমা ভো দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে নমো নমস্তে নমো।
দীপায়ন প্রিয়াংশুরা এখানে দাঁড়িয়েছে সব। কোন দিকে যাবে বলো? হ্যাঁ, ওই দিকে যাবে? চ পল্লবী।
গাইতেই হবে, তার না গানটা না গাইলে ভোগ হবেই না। আজকে আমরা তার কথা শুনবো। তিনি এক ভক্ত, সে কি করে ভক্ত হয়েছে, আমরাও সেই ভক্ত হওয়ার চেষ্টা করবো। সে হয় আমার প্রাণ রে। বাবা, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
বাহ! প্রভাত কালে হা গৌরাঙ্গ যে বলে একবার রে, প্রভাত কালে, হ্যাঁ সেই জন আমার হয়, আমি হই তার রে। বলো সেই জন এবার হাত তুলে ভজ গৌরাঙ্গ
ব্যাপক লাগছে।
কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম রাম নারায়ণম রাম নারায়ণম জানকী বল্লভম রাম নারায়ণম।
হরিনাম শুনে নিয়ে আমরা একটুখানি মেলা ঘুরতে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি কি সুন্দর বাচ্চা লাফালাফি করছে। আমার দেখে তো মনে হচ্ছে আমি একটু ওদের সাথে গিয়ে লাফালাফি করি, কিন্তু আমাদের তো ওখানে উঠতেই দেবে না। এখানে অনেক অনেক দোকান বসেছিল, তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর জিনিস, সেটাই তোমাদের একটু শেয়ার করে নিলাম। তারপরে এখন চলে এসেছি পাপড়ি চাট খাওয়ার জন্যে পাপড়ি চাটের দোকানে। তো দেখো খুব সুন্দর ছিল পাপড়ি চাটটা। তো তারপরে চলে এসেছি মক্কা খেতে। তো এখানটাতে বানাচ্ছে, তো একটু শ্যুট করে নিলাম। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম এগরোল খেয়ে। তো চলো, আর এবার চলে এসেছি নেক্সট ডে। তো এই আজকে চলে এসেছি আজকে বান্ধবীর বাড়িতে। এখানে ওদের মহোৎসব হচ্ছে, মানে ওখানে গিয়েছিলাম। এই যে ঠাকুর আর এই যে আমার বান্ধবী লজ্জা পেয়ে পালাচ্ছিল, বললাম হাই করে তবে যাবি। আর এখানে আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছে। এখানে যে সায়ন, ওখানে সিদ্ধার্থ, ওখানে প্রীতম দা।
ও নিজেকে ভালো সায়ন হাই কর প্লিজ।
হ্যালো।
সিদ্ধার্থ একটু হাই হ্যালো কর। ওই তাকাবি তো।
পাগলা ডাকছে।
প্রীতম দা হাই করো তো। সিদ্ধার্থ বেশি ঘ্যাম দেখাচ্ছিস, সিদ্ধার্থ বেশি ঘ্যাম দেখাচ্ছিস না, দুজনকে দেখা দেখিস না তোর হাই কর,
তোকে দেখাইনি, তোকে দেখাইনি।
আমরা কি করবো? হাই হাই গাইস,
হাই কর, আর কিছু বল।
কি বলবো, এই মুহূর্তে আমাদের মেলায় পল্লবী ঘুরতে এসেছে, কিন্তু আমাদের থেকে আগে এসেছে যেন ওদের মেলা।
হ্যাঁ হ্যাঁ ওটাই,
একবারও দেখা পর্যন্ত করেনি। ফার্স্ট টাইম আমি আমরা জোর করে ডেকেছি।
আমি দেখতে পেয়েছি, তুই না। নাটক।
অ্যাকাউন্টটা ওকে হ্যান্ড ওভার করে দে সায়লিকে।
চলো আমরা মেলা ঘুরি। তার সামনে তুই কি ঢুকে যাবি? তোর করবা ফোনটাই পড়ে যাবে।
যাক না, নতুন হবে। দেখি শুভঙ্কর একটু শর্ট। হাই করো।
কোনো ফটো না, ভাই ফটো তোলা যায় ভিডিও করতে করতে।
সিদ্ধার্থর মুখ আসছে না, সিদ্ধার্থ।
আমরা মেলা ঘুরে নিয়ে আবার চলে এসেছি ওদের বাড়িতে। এখানে দেখতে পাচ্ছ খেতে দিয়েছে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে। তো খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে এসেছি। তো টাটা গাইস, দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, একে অপরের পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। Love you all.